আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার পাশে নুন্নবী ভাই, আর এই নুন্নবী ভাই মানেই কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে ধামাকা একটা অফার। এর পূর্বেও কিন্তু আপনাদেরকে বিভিন্ন কাজের অফার নুন্নবী ভাই দিয়েছে। তো বিশেষ করে আমাকে কিন্তু আমার ফলোয়াররা একটা প্রশ্ন করে যে ভাই ইদানিং আপনি লোকজন কাজে লাগাচ্ছেন না কেন? দেখেন, আমি চেষ্টা করি যেখানে একেবারে ফ্রিতে কাজে লাগানো যায় সেটার তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য। এখন বর্তমানে জায়গায় জায়গায় কাজে লাগানো মানেই 500 টাকা দিতে হবে, 1000 টাকা দিতে হবে, অথবা 1500 রিয়াল দিতে হবে। আর এই কারণেই কিন্তু আমি ইদানিং আপনাদেরকে কোনো প্রকার কাজের তথ্য দেই না। তবে আমার পাশে দেখতে পাচ্ছেন নুন্নবী ভাই, আর নুন্নবী ভাই মানেই হচ্ছে একেবারে ফ্রিতে কাজের অফার। আর শুধুমাত্র ফ্রি নয়, যাদের ইকামাতে হুরুব আছে, খুরুজ আছে, ইকামার মেয়াদ নেই, অথবা আপনি যদি আমিন মঞ্জিল সাওয়াক্কাস হয়ে থাকেন, আপনিও কিন্তু এই কাজটি করতে পারবেন। বিশেষ করে এখন যাদের একেবারেই কাজ নেই, একেবারেই বেকার বসে আছেন, আপনারা অতি শীঘ্রই খুব দ্রুত নুন্নবী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো কাজটি কি, কত ঘন্টা ডিউটি, কোথায় যেতে হবে, কোথায় আসতে হবে এবং কত রিয়াল বেতন পাবেন, ডিটেলস এখন আমরা নুন্নবী ভাইয়ের মুখ থেকেই শুনবো। তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ ইসলাম ভাই।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
বহুদিন পরে আপনার ক্যাম্পের সামনে আসলাম।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ এতদিন তো দেখতে পাইছি কাজ কাম নাই, একই কথা।
কাজ কাম নাই।
দ্বিতীয় কথা হচ্ছে কাজে লাগাইতে গেলেই টাকা লাগে, যার কারণে আমি ওই সকল ভিডিও দেইও না, আপনি জানেন।
জি, এখন সৌদি আরবের সিস্টেমে এটা আপনি কাজে লাগাইতে গেলে টাকা চাই, আমরা তো টাকা দিই, মাঝে মধ্যে কাজে লাগাইতে হয়, কিছু করার নেই।
জি জি জি। এখন এখন আপনি যে ফ্রি অফারটা নিয়ে আসছেন, একেবারে ফ্রিতে, টাকা লাগবে না, তো ডিটেলস যদি দর্শকের সাথে শেয়ার করতেন।
হ্যাঁ। ভাই এখানে বিষয় হলো আসলে ফ্রি আর টাকা দিয়ে কাজ না, কাজ হলো এটা পরিশ্রমের। যারা কাজ করতে পারবো, ধরেন দেশে কৃষিকাজের অভিজ্ঞতা আছে, মাঠের মধ্যে কাজ, যারা কাজ করতে পারবো তারা আসতে হবে।
জি
যে কোনো লোক খালি আমরা এখানে হওয়ার দিয়ে চলে আসলো, সকালে আইলো সন্ধ্যা চলে গেল, তাহলে তো কোনো লাভ নেই।
জি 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 রাইট।
এখানে মূল কথা হচ্ছে যারা কাজ করব এবং কাজ করতে পারে, পূর্ব অভিজ্ঞতা আছে, যে খেতে খামারে কাজ করছে, শুধু তারা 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 আমাদের সাথে যোগাযোগ করবে।
জি।
যারা কাজ করতে পারতো না, শুধু শুধু উলালে আসি, এখানে কোনো দরকার নেই।
আচ্ছা, কাজটা কি সেটা একটু বলেন আগে দর্শকের সাথে।
কাজটা হয়েছে আপনার আলুর মাজরা, সারা বছর কাজ আছে, দেখা গেছে মাজরাটা শেষ হয়েছে, আর একটা মাজরা রেডি হয়েছে, কথা বলছেন?
আচ্ছা। জি জি
হয়তো 2-3 মাস কাজ করার পরে একটা মাজরা রেডি হয়ে, ধরেন আপনার মাল উঠতে হয়তো 2-4 মাস দিন লেট হতে পারে, তখন তারা মাজরাতে স্টে করবো।
জি জি।
এখানে খাওয়াটা খাইবো নিজে, এখানে আমরা কোনো বেতন দিতেছি না, তার পরিশ্রমের উপরে তার বেতন।
জি।
20 কেজির আলু পার পিস সে পাইব 80 পয়সা, 80 পয়সা সেটা 80 পয়সা।
80 পয়সা করে, মানে এক পিস আলু তুললে 80 পয়সা পাবে।
তো এর মধ্যে যারা এখানে কাজ করতেছে এরা কেউ কেউ আছে প্রতিদিন 150 টাকা কাজ করতেছে, কেউ 120 টাকা করতেছে, কেউ 100 টাকা, 100 টাকা করতেছে, কেউ কেউ আছে 200 টাকা করতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তার মানে 100 পিস যদি দৈনিক করতে পারে তাহলে 80 টাকা তার ইনকাম হবে।
80 টাকা বেতন। হ্যাঁ, 80 টাকা বেতন, এবং কোনো ছুটি টুটি নেই।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর অফার। আর আচ্ছা আচ্ছা, কাজ কোথায় হবে এটা?
কাজ হচ্ছে এই আলজুবের কাছে, আলজুবের আগে মাঝরাতে,
আচ্ছা আচ্ছা, সাকাকা, সাকাকা আচ্ছা, আমি যতটুকু ওখানকার লোকদের সাথেও কথা বলেছি, এখানে বেতনের সিস্টেমটা হচ্ছে প্রতি মাসের 20 তারিখে আপনি একটা স্যালারি পেয়ে যাবেন।
আলজুব টাকা।
আপনি কত কিস আপনি আলু তুলেছেন সেটার উপরে ডিপেন্ড করে আপনি প্রতি মাসের 20 তারিখে একটা স্যালারি পাবেন এবং পরের মাসের 5 তারিখে আর একটা স্যালারি পাবেন।
5 তারিখ বা 10 তারিখ, মানে প্রতি 15 দিনে একবার স্যালারি হয়, তো কাগজপত্র রেডি আসতে 5 দিন সময় লাগে, 20 দিনের মধ্যে সে বেতন পাবো।
10 তারিখ, 5, তার মানে 20 দিন পর পর। আচ্ছা আচ্ছা, 20 দিন পর পর আপনারা স্যালারি পেয়ে যাবেন। ওকে, ভাই যে একটা কথা বলছে, বিশেষ করে যারা খেতে খামারে কাজ করার অভ্যাস আছে, পরিশ্রমের কাজ করতে পারবেন, মাথার উপরে 43 ডিগ্রি 45 ডিগ্রি তাপমাত্রা থাকবে, সেটার ভিতরে আপনি কাজ করতে পারবেন, এরকম যদি কেউ হয়ে থাকেন তাহলে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন এবং সরাসরি আপনারা শুরুতেই আমাদের হাইল সিটিতে চলে আসতে হবে।
না, এখানে রোদের বিষয় হলো কাজের একটা সিস্টেম আছে, 8 ঘন্টা ডিউটি।
জি
সকালে রোদের ভিতরে তো মানুষ কাজ করতে পারতো না, সকালবেলা ভোর 4টা যাবে, 8টা বাজে শেষ, যাতে করে মানুষ কাজ করতে পারে।
জি, আচ্ছা
বিকেল 4টা থেকে আবার রাত 8টা শেষ।
আচ্ছা আচ্ছা, সুন্দর সিস্টেম, সুন্দর সিস্টেম।
কথা বলছেন? হ্যাঁ, 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টার ভিতরে সে যতটুকু কাজ করবো ততটুকু সে তার প্রতিদিন তার ইয়াতে কাঠের মধ্যে লাভ করবো। মাস শেষ, 15 দিন শেষ, এর বেসিক ভাবে চলে আসবো,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে 15 দিনে আপনার হিসাব ক্লোজ হয়ে যাবে, 20 দিনের মাথায় সে স্যালারি পাবে, তাই না?
স্যালারি পাবে।
আপনি কয়টা কিস ভরতে পেরেছেন সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার স্যালারি হবে। এবং এখানে স্যালারির কোনো মার যাওয়ার কোনো অবস্থাই নেই, কারণ আমাদের নিজস্ব সৌদির নামে এটা কন্ট্রাক্টটা নেওয়া হয়েছে, যার কারণে এখানে স্যালারি মার যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ওকে,
টাকার 100% গ্যারান্টি। তবে ওই অনেকে আছে আসবো আসি করবো ভাই আমার কাছে খাওয়ার টাকা নেই। সৌদি কিন্তু প্রথমে আসলে মাত্র খাওয়ার টাকা দিত না, 15 দিনের খাওয়ার টাকা নিয়ে আসতে বলবেন। প্রত্যেকটা লোকের বেডপত্র তারা দিব, শুধু খাওয়ানোর যে টাকাটা ন্যূনতম 100-150 টাকা করে একটা লোকের খাওয়ানোর জন্য নিয়ে আসতে হবে।
জি জি,
আসি এখানে বলবো ভাই খাওয়ার টাকা না, তো আমরা কি আমাদের পকেট থেকে টাকা দেবো না?
না না, বিশেষ করে এখানে কোনো টাকা পয়সা লাগতেছে না আপনাদের কাজটি নেওয়ার জন্য। সব জায়গাতে কিন্তু 100 200 নেই, না নিলে কিন্তু কোনো কাজ পাওয়াই যায় না। আর নুন্নু ভাইয়ের এই প্রজেক্টে কোনো টাকা পয়সা লাগতেছে না, যার কারণে আপনাদের নিজেদের খানার টাকাটা আপনারা নিজেরা নিয়ে আসবেন। ওকে, আর বেডমেট এগুলো মালিকে দিয়ে দিবে, তাই না?
হ্যাঁ, আমরা এখন যেখানে আছি আমাদের অফিসে আসবো, আপনার অফিসে আর কি, এখানে আসবো, এখান থেকে আমরা কোম্পানির গাড়ি দিয়ে পাঠাবো, ওদের বাড়ি লাগবে
জি, আচ্ছা, শুধু জাস্ট আপনাদের হাইলে আমাদের অফিস পর্যন্ত আপনাদের নিজের খরচে আসবেন। এখান থেকে আমরা আলজুব যখন পাঠাবো তখন কোম্পানির গাড়িতে আমরা পাঠিয়ে দিব, কোম্পানির বাস থাকবে, বাসে করে আমরা পাঠিয়ে দিব। ওকে ভাই, আর কোনো বিষয়?
না। এটাই কথা। শুধু আমি আবারও বলতেছি, যারা কাজ করতে পারবো তারা যত যোগাযোগ করে, আর যারা কাজ করতে পারতো না উলালে আসলে আসবো ভাই আমি কাজ করব, সকালে যাবো সন্ধ্যা চলে যাবে, এরকম লোক আসার দরকার নেই। যদি কাজ করে মাসে ন্যূনতম 3000 টাকার মতো বেতন পাবো। যদি আসে কাজ করে 2400 তো ফিক্সড আসবোই, যদি ভালো কাজ দেখাইতে পারে ন্যূনতম মাসে 3000 টাকা বেতন আসবে।
যাক মাশাআল্লাহ।
100 কেস যদি প্রতিদিন করে 80 টাকা, ঠিক আছে?
জি।
তো ধরুন যদি সে 120টা করলো, প্রতিদিন 100 টাকা হলে মাসে 3000। এখানে সুযোগ হয়েছে কি, কোনো ছুটি নেই, মানে ধরুন শুক্রবার ডিউটি আছে, তাহলে প্রতিদিন 100 আসলে 3000 টাকা।
আচ্ছা। জি
মাজরার মধ্যে খাওয়া তেমন লাগে না, 200-250 টাকা হলে খাওয়ায় না, কারণ সব রকম সবজি ওইখানেই আছে, আপনি কিনবেন কি আর।
জি জি রাইট। জি জি জি
তো এই জন্য পরিশ্রম করতে হবে। আপনি ধরেন 15 দিনের বেতন পেলে আপনার ভিতরে একটা রিল্যাক্স আসবো যে আমি 15 দিনে 1500 টাকা পাইছি, আপনারাও কোনো টেনশন নাই, যে আপনারা তো কাজ করাইতেছে তারও কোনো টেনশন নেই, কথা বুঝছেন নি?
রাইট।
তো এই জন্য বলবেন যে কাজের লোকগুলো আসার জন্য, কাজের লোকগুলো আসলে মোটামুটি ধরেন বাংলাদেশের যারা আসছে 5-6 মাস করলে তার এখানে সুযোগ করলেও সারা বছর কাজ আছে।
হুম।
হয়তো মাজরার ব্যাপার, একটা মাজরা রেডি হয়েছে এখন, হ্যাঁ
না, আমি যতটুকু শুনছি এখানে একসাথে 64টা মাজরা আছে, সাতটা মানে 7 বুরুজের 69টা রাজশাস, 7 বুরুজের 7টা টায়ার আছে, 7 টায়ারের।
66 না 69টা রাজশাস, 69টা রাজশাস, এক একটা রাজশাসে 7টা টায়ার, হ্যাঁ 7টা টায়ার,
হ্যাঁ, তার মানে এখানে হিউজ পরিমাণ কাজ আছে, একবারে হিউজ। ঠিক আছে, সারা বছর কাজ করলেও কাজ ফুরাবে না। তো ভাই যেটা বলছে যে মিনিমাম আপনারা মাসে 3000 রিয়াল করে ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। দেখা গেল যে মাস শেষে আপনি 2600-2700 রিয়াল আপনি আপনার পরিবারের কাছে পাঠাতে পারবেন মিনিমাম। আচ্ছা আচ্ছা, খুব বাস, খুব সুন্দর কথা।
বা যোগাযোগ করার দরকার নেই।
ওকে ভাইয়া, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। হয়তোবা আপনি কাজটি করতে চাচ্ছেন না, কিন্তু আপনি শেয়ার করে দিলে হয়তোবা কোনো একজন অসহায় ভাইয়ের চোখে পড়বে যে বেকার আছে সৌদি আরবে, হয়তোবা সে কাজটি পেতেও পারে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, তৌফিক আলীর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।